আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা কাহাফের একশো সাত এবং একশো আট নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, খালিদিনা ফিহা, সেখানে তারা স্থায়ীভাবে থাকবে, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা সেখান থেকে অন্য কোথাও স্থানান্তরিত হতে চাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার বাহাত্তর নং আয়াতের মধ্যে বলেন, ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন, যার তলদেশে দিয়ে প্রবাহিত হবে নহর সমূহ। খালিদিনা ফিহা, তাতে তারা চিরদিন সেখানে থাকবে। ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, এবং ওয়াদা দিচ্ছেন স্থায়ী জান্নাত সমূহের, পবিত্র বাসস্থান সমূহের। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আর আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি সবচেয়ে বড়। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই তো মহা সাফল্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আনকাবুত এর দুই এবং তিন নং আয়াতের মধ্যে জানিয়েছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মানুষ কি মনে করে নাকি তারা বলবে আমরা ঈমান এনেছি, এই কথাটা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে জানিয়েছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। অথচ আমি তো তাদের পূর্ববর্তীদের পরীক্ষা করেছি, ফলে আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্য বলে এবং অবশ্যই তিনি জেনে নেবেন কারা মিথ্যাবাদী। আমার প্রভুরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা প্রত্যেক মুমিনদেরকে কম বেশি পরীক্ষা নিরীক্ষা করবেন, আর এই পরীক্ষা এক এক সময় এক এক ধরনের হয়ে থাকে। উদাহরণ হিসাবে বলতে চাই।